আসসালামু আলাইকুম। পাঁচফোড়নের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পুঁইশাক কীভাবে রান্না করতে হয়। প্রথমে আমি কিছু পুঁইশাক কেটে ধুয়ে নিয়েছি। এখন একটি প্যানের মধ্যে পুঁইশাকগুলো ঢেলে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। এটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রথমে শাকটাকে সিদ্ধ করে নেব। ভাপিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাতে একটা চালনির মধ্যে ঢেলে নিয়েছি। পানিটা ঝরিয়ে নিলাম। এখন রান্নাতে চলে যাচ্ছি। প্রথমে প্যানের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ ফালি। এটাকে আমি ভালো করে ভেজে তারপরে বাগারটা দিতে হবে। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে পুরোপুরি ব্রাউন কালার করে আমি ভেজে নিব, তা না হলে বাগারটা সুন্দর হবে না। এই যে দেখেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে, ব্রাউন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা বা ভাপিয়ে রাখা শাকটা। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না। এখন আমি হাই হিটে রান্না করছি। এখন একটু মিডিয়াম হিট করে দিলাম। যতক্ষণ পর্যন্ত না পানিটা পুরোপুরি শুকোবে ততক্ষণ পর্যন্ত রান্নাটাকে চালিয়ে যেতে হবে। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করে নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ দিবেন। কমপ্লিট হয়ে গেছে আমার পুঁই শাক রান্না। আল্লাহ হাফেজ।